দেখুন, এই বড়দের লুঙ্গি শুরু হবে মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে, মাত্র পঁয়ষট্টি টাকা পেয়ে যাচ্ছে বড়দের লুঙ্গি, সম্পূর্ণ বড়দের, দেখে দেখতেই পাচ্ছেন ব্র্যান্ড নিউ থাকবে, সম্পূর্ণ বড়দের লুঙ্গি থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, পুরো ব্র্যান্ড new, brand new.
এই দেখুন এরকম বান্ডিল থাকবে, বান্ডিল ওয়াশ থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা। মাত্র পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি বড়দের লুঙ্গি, কোনো বাচ্চাদের না, কোনো লটের আইটেম না, সম্পূর্ণ ব্র্যান্ডেড থাকবে। এই দেখুন সম্পূর্ণ ব্র্যান্ডেড লুঙ্গি থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন এই ধরনের এই ধরনের লুঙ্গি, এই ধরনের লুঙ্গি পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পঁয়ষট্টি টাকা। এই দেখুন সম্পূর্ণ পঁয়ষট্টি টাকায় প্রচুর চেক থাকবে, আর কোনো বাচ্চাদের না, দেখতেই পাচ্ছেন। এই দেখুন সম্পূর্ণ বড়দের লুঙ্গি মাত্র পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই দেখুন এই ধরনের এই ধরনের ছাপা লুঙ্গি, এই দেখুন এরকম ছাপা লুঙ্গি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
পঁচাশি টাকা,
এই দেখুন এরকম ছাপা লুঙ্গি পেয়ে যাচ্ছে মাত্র পঁচাশি টাকার মধ্যে, ঠিক আছে। এরকম ছাপা লুঙ্গি পেয়ে যাচ্ছে মাত্র পঁচাশি টাকার মধ্যে। এই দেখুন এরকম চেক লুঙ্গি, এরকম চেক লুঙ্গি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকার মধ্যে এরকম লুঙ্গি পেয়ে যাচ্ছে, ঠিক আছে। পঁচাশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকার মধ্যে প্রায় পনেরোটা কোম্পানির লুঙ্গি পেয়ে যাবেন, ঠিক আছে। আজকে ভিডিও আপনাদের জন্য অফার থাকবে একদম ঈদ স্পেশাল, মাত্র সত্তর টাকা পাক্কা বারো হাত ছাপা শাড়ি, মাত্র সত্তর টাকা পাক্কা বারো বারো হাত ছাপা শাড়ি, ফুল গ্যারান্টি থাকবে, ফুল কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
সত্তর টাকায় ব্র্যান্ড নিউ।
প্রত্যেকটা দেখুন এরকম থাকবে মাত্র সত্তর টাকার মধ্যে, মাত্র সত্তর টাকার মধ্যে ছাপা শাড়ি থাকবে। এছাড়াও থাকবে এছাড়াও থাকবে হচ্ছে এই দেখুন এরকম ছাপা শাড়ি সিঙ্গেল পিস ক্যাটালগ মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকার মধ্যে সিঙ্গেল পিস ক্যাটালগ, একশো দশ টাকার মধ্যে সিঙ্গেল পিস ক্যাটালগ ছাপা শাড়ি থাকবে।
একশো দশ টাকা সিঙ্গেল পিস ক্যাটালগ,
তাছাড়াও ব্র্যান্ড নিউ সুপ্রিয়া ব্র্যান্ডের ছাপা থাকবে একদম ব্র্যান্ড নিউ মাত্র বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকার মধ্যে এরকম ছাপা থাকবে, একদম কোনো লটের আইটেম না, সম্পূর্ণ পাঁচটা পাঁচ রকমের কালার, মাত্র বিরাশি টাকা।
বিরাশি টাকা। দামের উপর চ্যালেঞ্জ আছে তো।
খুশি শাড়ির উপর অফার আপনাদের জন্য থাকবে হচ্ছে বন্দনা শাড়ির উপর অফার থাকবে হচ্ছে আপনাদের জন্য মিনু শাড়ির উপর অফার, অনু শাড়ির উপর অফার, অনুর উপর অফার থাকবে, থাকবে হচ্ছে মহারানী শাড়ির উপর অফার, মহারানী বন্দনার বক্স, মিনুর বক্সের উপর অফার। তাই বলছি আপনি একের পর এক অফার থাকবে মালা, মিনু, বন্দনা এ টু জেড শাড়ির উপর। তাই বলবো ভিডিওটা স্কিপ করবেন না। এছাড়াও তাছাড়া থাকবে আপনাদের জন্য সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন।
নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম প্রতাপ মণ্ডল, কোম্পানির নাম হচ্ছে Adi Bengal Saree Textile, যেটা হচ্ছে শান্তিপুরে অবস্থিত। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে এ টু জেড গাইড করে নেওয়া হবে। আর আমাদের এখানে কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না, আমাদের এখানে এ টু জেড পাবেন, বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, শুধু লুঙ্গি আর ছাপা শাড়িই নয়, আমাদের কাছে সবকিছু পাবেন। বাচ্চা থেকে ছোট বাচ্চা থেকে শুরু করে বড় দিয়ে শুরু করে ব্লাউজ দিয়ে, ব্লাউজ আমাদের পঁয়ত্রিশ টাকা দিয়ে শুরু, জামদানি আমাদের দেড়শো টাকা দিয়ে শুরু, তাঁতের শাড়ি একশো চল্লিশ টাকা দিয়ে শুরু। এছাড়াও বাচ্চাদের readymade collection, branded readymade collection শুরু মাত্র দশ টাকা দিয়ে, সিল্কের আইটেম শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে, গামছা ষোলো টাকা দিয়ে শুরু, কুর্তি সত্তর টাকা দিয়ে শুরু, নাইটি পঁয়তাল্লিশ টাকা দিয়ে শুরু।
এ টু জেড সবকিছু একই ছাদের নিচে পেয়ে যাবেন, আর সম্পূর্ণ হোলসেল রেটে, যেটা আপনি নিয়ে গিয়ে এমন রেট দিয়ে দেবো আপনি নিয়ে গিয়ে আপনি ওখানে হোলসেল করতে পারবেন।
হুম
তাই বলবো অবশ্যই এখানে ভিজিট করবেন। আপনাদের জন্য তো সিওডি রয়েছে, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন, ঠিক আছে?
হুম
তাই বলবো অবশ্যই এখানে ভিজিট করবেন, না ভিজিট করবে বললে আপনাদের অনলাইন ব্যবস্থা আছে। তাই বেশি কথা না বাড়িয়ে প্রথমেই আমরা কালেকশনের দিকে চলে যাচ্ছি। দেখুন প্রথমেই আমরা কালেকশন দেখাচ্ছি, একটা ছাপা শাড়ির মধ্যে দেখাচ্ছি, পাক্কা বারো হাত থাকবে, ফুল রং গ্যারান্টি, দাম থাকবে মাত্র মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম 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 সত্তর টাকা, হুম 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 হুম
এই দেখুন এরকম থাকবে, সম্পূর্ণ বারো হাতের মধ্যে থাকবে। এটা থাকবে বডি, এটা বডি থাকবে, আর এটা থাকবে আঁচল থাকবে।
হুম
মাত্র সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন, পাক্কা বারো হাত, ফুল রং গ্যারান্টি।
হুম
নেক্সট পেয়ে যাবেন এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন।
হুম হুম
এই দেখুন এরকম থাকবে, আঁচলে উইথ আঁচলে পমপম লাগানো থাকবে, আঁচলে উইথ পমপম লাগানো থাকবে, দেখতেই পাচ্ছেন পমপম জামদানির মধ্যে থাকবে।
পমপম বাঁধা থাকবে। হুম হুম হুম
মাত্র দাম থাকবে পঁচাশি টাকা, কেউ যদি একশো পিস নেয় আশি টাকার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে?
হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখাচ্ছি, যেটা প্রথমেই দেখিয়েছিলাম একটা ব্র্যান্ডেড আইটেমের মধ্যে দেখাই।
হুম
এই দেখুন এটা হচ্ছে সি গণেশের এয়ার হোস্টেস, সি গণেশের সম্পূর্ণ ব্র্যান্ডেড আইটেম, কোনো লটের আইটেম না, দেখতেই পাচ্ছেন কালার অপশন।
হুম হুম
দাম থাকবে একশো ষাট পিসের বেল নিলে বিরাশি টাকা, পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম পঁচাশি টাকা। হুম
নেক্সট দেখাচ্ছে হচ্ছে রাশি ব্র্যান্ডের মধ্যে।
হুম
এই দেখুন রাশির মধ্যে পাবেন single piece catalogue, single piece catalogue, যেটা একশো ষাট পিসের বেল নিলে দাম থাকবে একশো দশ টাকা, কেউ যদি পঁয়ত্রিশ পিস নেয় দাম থাকবে একশো বারো টাকা মাত্র।
হুম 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 হুম
একশো বারো টাকার মধ্যে পাক্কা বারো হাত ফুল রং গ্যারান্টি আর সম্পূর্ণ ব্র্যান্ডেড আইটেম, ঠিক আছে?
হুম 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 হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা ব্র্যান্ডেড ব্র্যান্ডেড আইটেমের মধ্যে।
হুম হুম
এই দেখুন এটা হচ্ছে সুরভি, সুরভির মধ্যে থাকছে। এই দেখুন সম্পূর্ণ প্রিয় সুতি, দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে একশো ষাট টাকা, একশো ষাট টাকা সম্পূর্ণ ব্র্যান্ডেডের মধ্যে, সম্পূর্ণ আর হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি রং গ্যারান্টি, একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম একশো ষাট টাকা। হুম হুম
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আর একটা সোনার, সোনার মধ্যে।
হুম
এই দেখুন সোনার, সোনার নবরাত্রি, সোনার নবরাত্রি থাকবে, পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে একশো তিরাশি টাকা, one eighty three, one eighty three পাক্কা বারো হাত ফুল রং গ্যারান্টি, ঠিক আছে?
হুম হুম একশো তিরাশি টাকা। হুম হুম হুম
দেখতেই পাচ্ছেন সব জায়গায় দাম বেড়েছে, কিন্তু আমাদের কাছেই দেখবেন ঈদ বলে এমন নয় যে দাম বেড়েছে, ঈদ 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 রয়েছে, ঈদের মতো আমাদের দাম সেম রয়েছে।
হুম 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 হুম
মানে আমাদের কাছে এতটা স্টক পাবেন যা কোথাও ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবেন না, যা আপনাদের ঈদ পর্যন্ত আমি দিয়ে দেবো, ঈদের পর তো আবার নর্মাল দাম চলে আসবে।
হুম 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 হুম
এটা দেখুন এটা হচ্ছে সোনার সুপার ফাস্ট, সোনার সুপার ফাস্ট থাকবে, সিঙ্গেল পিস ক্যাটালগ, পাক্কা বারো, দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে ওয়ান নাইনটি ওয়ান, একশো একানব্বই টাকা, একশো একানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
একশো একানব্বই টাকা। হুম হুম
এই দেখুন এছাড়াও আপনাদের যেহেতু ঈদ চলছে, ঈদের জন্য আমাদের ঈদের কালেকশন আছে।
হুম
এই দেখুন একদম ব্ল্যাক স্পেশাল, একদম ব্ল্যাক স্পেশাল পাবেন।
হুম
এই দেখুন এরকম ব্ল্যাক স্পেশাল পেয়ে যাবেন ঈদের জন্য, একদম মালার ব্ল্যাক স্পেশাল।
হুম হুম
এছাড়াও দেখিয়ে দিই আপনাকে, প্রথমেই দেখিয়ে দিই বন্দনার বন্দনার বক্স দেখিয়ে দিই, এই দেখুন বন্দনার বক্স দেখিয়ে দিই, বন্দনার ম্যাজিক মোমেন্ট, এরকম বন্দনার ম্যাজিক মোমেন্ট থাকবে, এরকম বক্সের আইটেম, বক্সের আইটেম থাকবে, যেটা পঁয়ত্রিশ পিস নিলে, তিরিশ পিস নিলে আপনার দাম করে দেবো দুশো পঞ্চাশ টাকা মাত্র, দুশো পঞ্চাশ টাকা বন্দনা ম্যাজিক মোমেন্ট।
হুম হুম বক্স প্যাকিং এর উপর। হুম। হুম। দুশো পঞ্চাশ টাকা। হুম। হুম।
তারপর করে দেবো হচ্ছে মিনু, মিনু করে দেবো পঞ্চাশ, আপনি তিরিশ পিস নিলে দুশো পঞ্চাশ টাকার মধ্যে, তিরিশ পিস নিলে দুশো পঞ্চাশ টাকার মধ্যে মিনু করে দেবো।
হুম। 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 হুম।
তারপর দেখিয়ে দিব, এই দেখুন এই ধরনের আমাদের কাছে বাংলাদেশি অরিজিনাল মনপুরা দিয়ে শুরু করে এরকম মনপুরা, একদম ডিজিটাল প্রিন্টের মনপুরা দেখতেই পাচ্ছেন, একদম এতটা সফট, এতটা সফট কাস্টমার হাতে না নিলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
হুম। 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 এতটাই সফট। হুম। হুম। হুম।
এ টু জেড বাংলাদেশ দিয়ে শুরু করে ইন্ডিয়ান দিয়ে শুরু করে বাংলাদেশে আর একটা আইটেম দেখিয়ে দিই।
হুম।
এই দেখুন, যেহেতু বাংলাদেশি আইটেম দেখাচ্ছি, এই দেখুন এরকম আইটেম দেখুন, বাংলাদেশি মুগলে বেগম, একদম সফটের মধ্যে, একদম মালাই কাপড় সফটের মধ্যে বাংলাদেশি মুগলে বেগম, দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে দুশো কুড়ি টাকা অনলি, দুশো কুড়ি টাকা অনলি, ঠিক আছে।
হুম। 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 দুশো কুড়ি টাকা। হুম।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি বাংলাদেশি আমাদের কাছে প্রচুর রকম আইটেম আছে।
হুম।
আর একটা দেখিয়ে দিই, এই দেখুন বাংলাদেশি আইটেম, যেটা এখন খুব হিট, মার্কেটে হিট, এটা হচ্ছে একদম মালাই কাপড়ের উপর, এটা হচ্ছে পারবিনা বেগম, পারবিনা বেগম বাংলাদেশি আইটেম, যেটা পঁয়ত্রিশ পিস নিলে দুশো তিরিশ টাকার মধ্যে করে দেবো আপনাকে, ঠিক আছে, একদম সফট কাপড়ের মধ্যে।
হুম। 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 পারভিনা বেগম। হুম। হুম।
নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা বন্দনা আইটেম দেখিয়ে দিচ্ছি, এই দেখুন বন্দনা আইটেম দেখিয়ে দিচ্ছি, বন্দনার থাকছে, এই দেখুন বন্দনা আইটেম, বন্দনার থাকবে পুষ্পা টু, পুষ্পা টু পঁয়ত্রিশ পিস নিলে দাম করে দেবো একশো পঁচানব্বই টাকা মাত্র, একশো পঁচানব্বই টাকা।
হুম। হুম। পুষ্পা টু। হুম। একশো পঁচানব্বই টাকা। হুম।
নেক্সট দেখাচ্ছে হচ্ছে বন্দনারি, এই দেখুন বন্দনারি দেখাচ্ছি সুলতান, সুলতান যেটা পঁয়ত্রিশ পিস নিলে করে দেবো একশো সাতানব্বই টাকা মাত্র, one ninety seven, one ninety seven only.
হুম। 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 একশো সাতানব্বই টাকা। হুম। হুম।
তারপর দেখিয়ে দিই আপনাকে, তারপর দেখিয়ে দিই হচ্ছে এই দেখুন এটা হচ্ছে অনু, অনু শাড়ি, অনু সম্পর্কে সবাই জানে, পঁয়ত্রিশ পিস নিলে দাম করে দেবো দুশো দশ টাকা মাত্র, দুশো দশ টাকা।
হুম। হুম। একদম। দুশো দশ টাকা। হুম।
তারপর দেখিয়ে দিই অনুর পাশাপাশি, অনুর পাশাপাশি আপনাকে দেখিয়ে দিই মিনু, একদম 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 মিনু শাড়ি, মিনু বুটি স্পেশাল থাকবে, পঁয়ত্রিশ পিস নিলে দুশো কুড়ি টাকা অনলি, দুশো কুড়ি টাকা।
হুম। প্রত্যেকটা শাড়ির ওপর চ্যালেঞ্জিং প্রাইস আছে। হুম। দুশো কুড়ি টাকা। হুম।
তারপরে দেখিয়ে দিই বন্দনার এই দেখুন, এই দেখুন একদম ইউনিক মাল, সুপার মালাই, এই দেখুন সুপার মালাই থাকবে, একদম দেখুন প্রিন্ট দেখুন, এরকম বক্স আইটেম থাকবে, এরকম প্রিন্ট দেখুন, একদম প্রিন্ট দেখুন, একদম প্রিন্ট স্পেশাল দেখুন, প্রচুর প্রিন্ট, প্রচুর প্রিন্ট, বক্স খুললে প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। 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 একদম। হুম।
বন্দনার পাশাপাশি দেখতেই পাচ্ছেন এরকম মলমল পেয়ে যাবেন, বন্দনার মলমল, মলমল আমাদের বন্দনার প্রথমেই বলেছি, আমাদের বন্দনা মলমল যদি পঁয়ত্রিশ পিস নেন আপনার দুশো দশ টাকার মধ্যে বন্দনা মলমল দিয়ে দেবো আপনাকে, দুশো দশ টাকায় মলমল।
হুম। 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 দুশো দশ টাকায় মলমল। বাহ!
এছাড়া আমাদের কাছে মহারানী দেখতে পাচ্ছেন, মহারানীর প্রচুর কালার, প্রচুর প্রিন্ট, এই দেখুন প্রচুর কালার, প্রচুর প্রিন্ট, মহারানীর আমাদের কাছে প্রচুর কালার, প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন, এই দেখুন মহারানী।
হুম। হুম। হুম।
তারপর এই দেখুন একদম সুপার মালাই, সোনার একদম মালাই, মালাই স্পেশাল, একদম বাটিকের উপর, একদম বাটিকের উপর মালাই স্পেশাল পেয়ে যাবেন, এই দেখুন একদম বাটিকের উপর, একদম বাটিকের উপর মালাই স্পেশাল পেয়ে যাবেন, এই দেখুন একদম বাটিকের উপর মালাই স্পেশাল পেয়ে যাবেন, এই দেখুন একদম বাটিকের উপর মালাই স্পেশাল পেয়ে যাবেন।
হুম। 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 হুম।
এছাড়াও আমাদের কাছে সোনা বন্দনার দেখুন একদম একদম জরি, একদম জরির কাজ করা, একদম স্পেশাল, একদম পুরো সম্পূর্ণ মালাই কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম। হুম।
সম্পূর্ণ মালাই কাপড়ের মধ্যে বুটি স্পেশাল পেয়ে যাবেন। এছাড়াও আপনি বেনারসি পেয়ে যাবেন, এই ধরনের বেনারসি পেয়ে যাবেন। এই দেখুন এরকম বেনারসি পেয়ে যাবেন, পুরো সুতির বেনারসি, সম্পূর্ণ সুতির বেনারসি, একদম সুতির মধ্যে, একদম সুতির মধ্যে ওয়ার্ক করা, সুতির মধ্যে বেনারসি, সম্পূর্ণ প্রিন্ট গ্যারান্টি, ঠিক আছে?
সুতি বেনারসি। হুম।
এছাড়া মালার বেঙ্গল কিরানি পেয়ে যাবেন একদম মালাই কাপড়ের মধ্যে, একদম মালাই কাপড়ের মধ্যে বাঙ্গাল মালার বেঙ্গল কিরানি পেয়ে যাবেন। এছাড়া বন্দনার উইথ বিপি পেয়ে যাবেন, উইথ উইথ বিপি পেয়ে যাবেন বন্দনার মধ্যে। এই দেখুন এরকম বন্দনার মধ্যে কাজু কাটলির মধ্যে উইথ বিপি পেয়ে যাবেন, ব্লাউজ পিস সমেত, ঠিক আছে? আমাদের কাছে এ টু জেড সব রকম ব্র্যান্ড আছে। এছাড়াও যদি বন্দনার চান, এই দেখুন এরকম ব্ল্যাকের উপর ব্ল্যাকের উপর এমব্রয়ডারি কাজ করা, ব্ল্যাকের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা, যারা এখন চাইছে একদম ঈদের স্পেশাল, ব্ল্যাকের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে?
হুম। ঈদ স্পেশাল একদম। হুম। হুম।
এ টু জেড সমস্ত রকম ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম।
খুশি দিয়ে শুরু করে সোনা দিয়ে শুরু করে, দেখুন খুশির একটা দেখিয়ে দিই, খুশির একটা দেখিয়ে দিই, যা পঁয়ত্রিশ পিস নিলে দুশো টাকার মধ্যে করে দেবো, দুশো টাকার মধ্যে করে দেবো পঁয়ত্রিশ পিস নিলে।
হুম। দুশো টাকার মধ্যে খুশি। হুম।
এছাড়াও দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ছাপা শাড়ি গোডাউন, এখানে সব রকম ছাপা শাড়ি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম।
এই দেখুন এটা হচ্ছে সোনার ব্যান্ড, দেখুন সোনার ব্যান্ড পেয়ে যাবেন, সোনার ব্যান্ড পেয়ে যাবেন।
হুম।
সোনার পাশাপাশি আপনি পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর ছাপা কাটা আছে।
হুম।
এই দেখুন এটা হচ্ছে বন্দনার ব্যান্ড, বন্দনা ব্যান্ড, সোনা মিনু মালা বন্দনা।
হুম।
এই দেখুন মিনু থেকে, হ্যাঁ একদম খুশি থেকে শুরু করে এ টু জেড।
পুরো ঘর তো ফুল প্যাকড আপ একদম। হুম।
এই দেখুন মলমল দিয়ে শুরু করে মলমল পেয়ে যাবেন।
হুম।
এই দেখুন বন্দনার মলমল পেয়ে যাবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ পিস নিলে দুশো দশ টাকা, দুশো দশ টাকার মধ্যে বন্দনা মলমল।
হুম। দুশো দশ টাকা করে। হুম।
দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর সব রকম এ টু জেড কোম্পানির ছাপা শাড়ি ব্র্যান্ড এখানে পেয়ে যাবেন।
হুম। হুম।
আজকে জাস্ট আপনাদের ঈদের জন্য একটা ধামাকাদার অফার নিয়ে এসেছি, জাস্ট আপনাকে টাচ দিলাম যে এখনো দাম বাড়েনি, যে দাম সেই দামই আছে, আপনারা কেনাকাটা করুন। আর বলবো ঈদ ভালোভাবে কাটান, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।